B.S. টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পারুল টার্গেটের দশম শ্রেণীর যে মডেল সেটগুলি রয়েছে হিস্ট্রির, সেই হিস্ট্রির 8 নম্বর মডেল সেট নিয়ে। তো এখনও পর্যন্ত যারা যারা তোমরা আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশানগুলো যেতে পারে। তো চলো, কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের এই আলোচনাটি শুরু করি। প্রথম প্রশ্ন, কার আমলে সরকারি গোয়েন্দা বিভাগ গঠিত হয়? এটি হবে লর্ড ডাফরিন। 2 নম্বর, ভরত মুনি পঞ্চম বেদ বলেছেন কোন শাস্ত্রকে? এটি হবে নাট্যশাস্ত্র। পরে প্রশ্ন, ক্যালকাটা ফিমেল কি বলা হয়েছে জুভেনাইল সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছে কবে? এটি হবে 1819 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগদান কবে? এটি হবে 1843 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, নব্য বেদান্তবাদের প্রবক্তাকে? এটি হবে স্বামী বিবেকানন্দ। 6 নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বে নেতৃত্ব দিয়েছিলেন কে? সেটি হবে দুর্জন সিংহ। 7 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাস হয় যে বিদ্রোহের প্রভাবে? সেটি হবে মুন্ডা বিদ্রোহ। 8 নম্বর প্রশ্ন যেটি, মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন কে? এটি হবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার। এর পরবর্তীতে আমরা এই যে প্রশ্নটা, এটা নিয়ে অনেকে বলেছেন এটি নাকি হবেন কার্ল মার্কস। তো যাই হোক, আমরা কয়েকটি অর্থাৎ কোনটি করব সেটি হবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার। 9 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? এটি হবে অনিল শীল। 10 নম্বর প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন কে? এটি হবে রাধাকান্ত দেব। 11 নম্বর প্রশ্ন, মিরাত উল আখবর পত্রিকাটি প্রকাশ করেন কে? এটি হবে রাজা রামমোহন রায়। তার পরবর্তীতেই আমরা যে প্রশ্নটি দেখব সেটি হবে 12 নম্বর। কি বলা হয়েছে? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কবে? এটি হবে 1906। 13 নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র কোন প্রদেশের কৃষক নেতা ছিলেন? এটি হবে উত্তরপ্রদেশ। 14 নম্বর প্রশ্ন, ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কোথায়? এটি হবে কানপুরে।
15 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? এটি হবে গুজরাট। 16 নম্বর প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? এটি হবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। 17 নম্বর প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে বা প্রতিষ্ঠা করেন কে? এটি হবে উর্মিলা দেবী। 18 নম্বর প্রশ্ন, গুলামগিরি গ্রন্থের লেখককে? এটি হবে জ্যোতিবা ফুলে। 19 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? এটি হবে ক্লিমেন্ট এটলি। 20 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? এটি হবে অন্ধ্রপ্রদেশ। তাহলে আমাদের সমস্ত এমসিকিউ কমপ্লিট। এবার আমরা চলে আসব 2.1-এ। প্রথম প্রশ্ন, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেন কবে? এটি হবে 1911 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্যকে? এটি হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 3 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? ভাগনাডিহি গ্রামের নাম কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? এটি হবে সাঁওতাল বিদ্রোহ। পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠা কবে হয়? এটি আমরা করব 1867 খ্রিস্টাব্দে। এবার আমরা চলে আসব ভুল এবং ঠিক যে নির্ণয়, ট্রু ফলসের দিকে। প্রথম প্রশ্ন কি বলেছে? পাইকান জমি সাঁওতালদের দেওয়া হতো, এটি ভুল। নেক্সট প্রশ্ন, উষা মেহতা বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী ছিলেন, এটিও ভুল। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন মুনি মাসানি, এটি হবে ভুল। 4 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? We are and sons প্রতিষ্ঠা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটি হবে ঠিক। এবার আমরা চলে আসব স্তম্ভ মিলে। প্রথম স্তম্ভ মিল, ব্রহ্মানন্দ, এটি হবে কেশবচন্দ্র সেন। 2 নম্বর কোমল গান্ধার, এটি হবে ঋত্বিক ঘটক। নেক্সট বেঙ্গল কেমিক্যাল, এটি হবে প্রফুল্লচন্দ্র রায়। লাঙল, এটি হবে নজরুল ইসলাম। এবার আমরা চলে আসব 2.5-এ, অর্থাৎ বিবৃতিতে কি বলা হয়েছে দেখা যাক। প্রথম বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। এখান থেকে আমরা 3 নম্বর ব্যাখ্যাটি বেছে নেব। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না বলে। 2-এর বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এখান থেকে আমরা 3-এরটি বেছে নেব। এর উদ্দেশ্য ছিল সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 3-এর বিবৃতি, 1928 খ্রিস্টাব্দে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেন সুভাষচন্দ্র বসু। এর মধ্যে থেকে আমরা 2 নম্বর ব্যাখ্যা বেছে নেব, ছাত্রদের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য।
তার পরবর্তীতে আমরা চলে আসব 1950 সালে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কিসের জন্য? এটি আমরা ব্যাখ্যা নম্বর 1 বেছে নেব, উদ্বাস্তুদের আগমন নিয়ন্ত্রণের জন্য। তাহলে আমাদের সম্পূর্ণ এই পেজটি কমপ্লিট হলো। তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করো। আর ঠিক এমনভাবেই প্রত্যেকটি সলিউশান পাওয়ার জন্য অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। আজকে এই বলে শেষ করছি। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো।